ভিসার ক্ষেত্রে প্রচন্ড হ্যাসেল চলতেছে, কেননা কোরিয়া রাইট now এত পরিমাণ রিজেকশন বাড়াইছে আপনার ধারণার। আপনার স্টাডি গ্যাপ থাকতে পারে বা কোনো সমস্যা থাকতে পারে, সেটা আপনি চেষ্টা করেন নিজের মতো করে এক্সপ্লেইন করার। কোরিয়া সবসময় চাই একটা অথেন্টিক, নিজের হাতে হিউম্যান মেড কিছু একটা লিখ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে ইসরাফিল। আমি ডং ইউনিভার্সিটিতে ফার্স্ট সেমিস্টার শেষ করেছি কিছুদিন আগে, আর আমি পড়াশোনা করছি ইন্টেলিজেন্স কম্পিউটিং নিয়ে। এখন আমার সাথে আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফিরোজুর রহমান। রাইট now আমি ডং ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি। রিসেন্টলি আমি ফার্স্ট সেমিস্টার শেষ করেছি। সো আমি ইসরাফিলের সাথে ভিডিওতে এসেছি আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার জন্য।
প্রতিনিয়ত আমার কাছে অনেক মেসেজ আসে যে ভাই, এই ইনটেক তো শুরু হয়ে গেল, কিভাবে কি করব, মানে তারা ডকুমেন্ট কিভাবে গুছিয়ে নিবে এটা নিয়ে কোনো কিছুই বুঝতে পারতেছে না। আবার অনেক এজেন্সি আছে তাদেরকে হেল্পও করছে না ঠিক মতো ইনফরমেশন দিয়ে। আর যারা সাউথ কোরিয়াতে অবস্থান করছে, অনেক সিনিয়র আছে, সিনিয়রদের কাছে প্রতিনিয়ত মেসেজ আসে, কিন্তু তারা ব্যস্ততার কারণে আসলে মেসেজের রিপ্লাইটা দিতে পারে না। সো আমি ভেবেছি যে আমার সাথে যেহেতু ফিরোজ ভাই আছে, একসাথে কিছু ডকুমেন্ট, যেসব ডকুমেন্ট মাস্ট লাগবে ভিসা পাওয়ার জন্য, ওই ডকুমেন্ট সম্পর্কে একটা ভিডিও বানাই, যেহেতু আপনাদেরকে প্রতিনিয়ত আর মেসেজ দিতে না হয়। ঠিক আছে?
ওকে, যেহেতু ভিসার ক্ষেত্রে প্রচন্ড হ্যাসেল চলতেছে, কেননা কোরিয়া রাইট now এত পরিমাণ রিজেকশন বাড়াইছে আপনার ধারণার বাইরে। আপনার সব পেপার সলিড থাকার পরেও বিভিন্ন ক্ষেত্রে আপনার ভিসা রিজেকশন হতে পারে। তারপরেও কিছু সলিড ভাবে যদি আপনি পেপারস গুলো রেডি করেন, অনেকাংশেই আপনার ভিসা পাওয়ার রেশিওটা অনেক বেড়ে যায়। সেক্ষেত্রে আমি আর ইসরাফিল আপনাদের হেল্প করব আসলে কোন মাধ্যমে আর কিভাবে পেপারস গুলো রেডি করলে আপনাদের জন্য সুবিধা হয়।
ওকে, তো যে ডকুমেন্টগুলো মাস্ট প্রথমে লাগবেই, এগুলো ছাড়া এম্বাসি ফেস করা যাবে না। আগে এই ডকুমেন্টগুলো লিস্টগুলো এক বাই এক করে ফিরোজ ভাই বলবে।
ওকে, অ্যাট ফার্স্ট অবভিয়াসলি আপনারা ভিসা অ্যাপ্লিকেশনটা সাথে রাখবেন। অনেক ক্ষেত্রে এমন হয়ে যায় যে আপনি ভিসার জন্য দাঁড়াইতে গেছেন, এম্বাসি ফেস করতেছেন, বাট মেইন যে ফর্ম ভিসা অ্যাপ্লিকেশন সেটাই ভুলে গেছেন। সো এটা কখনোই করবেন না, সবসময় ভিসা অ্যাপ্লিকেশনটা সাথে রাখবেন। Second one, colour photo of applicant. আমরা ফটো বলতে নর্মালি যে পাসপোর্ট সাইজের পিকচার বলি, সেটার ক্ষেত্রে এটা টোটালি নিষেধাজ্ঞা। কেননা স্পেশালি কোরিয়ার জন্য থার্টি ফাইভ এম এম এবং ফর্টি ফাইভ এম এম এর ল্যাব প্রিন্ট পিকচার লাগে, সেটা আপনি একটু মাথায় রাখবেন। এটা আপনি যে কোনো জায়গা থেকে ইজিলি ম্যানেজ করে নিতে পারবেন। Third, passport with minimum minimum validity of six months. অনেক ক্ষেত্রে এমনও হয়েছে, ইভেন আমার এক ফ্রেন্ড, সে এম্বাসির জন্য দাঁড়াবে, তার পাসপোর্ট করা হয়েছিল অনেক আগেই, সেক্ষেত্রে তার ভ্যালিডিটি ছিল মেবি মাত্র দুই মাসের। সেক্ষেত্রে সে বিশাল হ্যাসেল পাইছে। আপনারা যেন এই ভুলটা না করে পাসপোর্টের ভ্যালিডিটি খেয়াল রাখবেন।
ওকে, পরের ডকুমেন্টগুলো বলি আমি। নেক্সট যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো হচ্ছে যেসব কপি, ফটোকপি, ফটোগুলো অবশ্যই নোটারাইজ করা করা লাগবে। তারপর লাগবে cover letter. Cover letter is must important for applicant, কেননা কভার লেটারের জন্য মূলত ভিসাটা যদি ফাইল স্ট্রং না থাকে, তাই কভার লেটারের জন্য এই ভিসাটা ঘুরে যায়।
কভার লেটার চেষ্টা করবেন নিজে লেখার। আপনি কারো মাধ্যম নিয়ে লিখতে গেলে সে হয়তো তার মতো করে এক্সপ্লেন করবে, বাট আপনার স্টাডি গ্যাপ থাকতে পারে বা কোনো সমস্যা থাকতে পারে, সেটা আপনি চেষ্টা করেন নিজের মতো করে এক্সপ্লেন করার। করে সবসময় চাই একটা অথেন্টিক, নিজের হাতে হিউম্যান মেড কিছু একটা লেখা। আপনি সাপোজ চ্যাট জিপিটি থেকে কোনো কিছু একটা কপি করে নিলেন বা কোনো একটা ভাইয়ের কাছ থেকে লিখে নিলেন, আপনার এম্বাসিতে জিজ্ঞেস করতে পারে যে আপনার স্টাডি গ্যাপটা কেন ছিল। যদি আপনার কভার লেটার সাথে না ম্যাচ করে, সেক্ষেত্রে আপনার রিজেকশনটা বেড়ে যেতে পারে।
ওকে, তারপর হবে সিওএ, এটা ইউনিভার্সিটি থেকে প্রোভাইড করে। তো এটা ইউনিভার্সিটি থেকে যারা যারা অ্যাপ্লিকেন্ট এখন তারা অলরেডি পেয়ে গেছেন আশা করি। তারপর হচ্ছে ফ্যামিলি রিলেশন সার্টিফিকেট, এটা তো কিভাবে বানাতে হয় এটা আশা করি আপনারা জানেন। আর মেইন সবচেয়ে কোরিয়ার মধ্যে ভিসা হওয়ার জন্য যেটা হচ্ছে bank statement and solvency.
Around six মান্থের ব্যাংক সলভেন্সি অ্যান্ড statement এটা রাখার চেষ্টা করবেন। এর কম হলে মোটামুটি ধরে রাখেন আপনার ভিসা রিজেক্ট হয়ে গেছে।
তারপর হচ্ছে T I N tax and acknowledgement certificate. আর আমি যখন এম্বাসি ফেস করেছিলাম তখন মূলত এই জিনিসগুলোর প্রতি আমাকে তিনবার এম্বাসি থেকে ফেরত পাঠিয়ে দিয়েছিল। ট্যাক্স, টিন সার্টিফিকেট ছাড়া তারা তারা মূলত জানতে চায় যে এই ব্যাংক স্টেটমেন্টে যে টাকাগুলো আসছে এগুলো কোনখান থেকে, সোর্স অফ ফান্ডটা জানতে চাচ্ছে। এরপর N O C, no objection letter. এনওসিটা হচ্ছে কি যে ফ্যামিলি থেকে একটা নো অবজেকশন যে তোমার আমার ছেলে পড়াশোনা বা আমার ছেলে বা মেয়ে পড়াশোনা করতে যাচ্ছে, তার কোনো অবজেকশন নেই, এটা একটা লেটার।
স্পেশালি প্যারেন্টসদের থেকে।
হ্যাঁ, প্যারেন্টস। তারপর মা বাবার এনআইডি কার্ড, তারপর police clearance certificate, medical insurance, sorry medical report. Medical report হচ্ছে কি যে আমাদের কোনো যক্ষা আছে কিনা এটা ঢাকা প্রভা হেলথ কেয়ারের মধ্যে গিয়ে একটা টেস্ট করা হয়, সাধারণত রক্ত নেয় আর একটা এক্স রে করায় যে কোনো যক্ষা আছে কিনা, টিবি টেস্ট মূলত। তারপর হচ্ছে আইএলটিএস। আইএলটিএস নিয়ে বলুন।
আইএলটিএস এর বিষয়টা আপনাদেরকে আমি এক্সপ্লেন করবো, কেননা গত ইনটেকে যারা সেভেন পাইছে বা সেভেন পয়েন্ট ফাইভ পাইছে তারাও রিজেক্ট হয়েছে, আবার ফাইভ পয়েন্ট ফাইভ পেয়েও আপনার ভিসা হয়েছে। সো কখনোই ভাববেন না যে আপনি সিক্স পয়েন্ট ফাইভ পাইছেন বা সেভেন পাইছেন, এক্ষেত্রে আপনার ভিসা রেশিওটা বেড়ে গেছে, এটা ইম্পসিবল।
আমার সাথে অনেকে আছে যারা ফাইভ পয়েন্ট ফাইভ পেয়েও এবার এসেছে, আবার সেভেন পয়েন্ট ফাইভ পেয়েও আসে নাই। তারপর হচ্ছে হ্যাঁ tuition fee tuition fee payment slip, এটা যদি ব্যাংক থেকে পে করেন তখন ব্যাংক থেকে একটা ব্যাংক থেকে যদি পে করেন তাহলে ব্যাংক থেকে একটা পেমেন্ট স্লিপ দেয়।
রিজেক্ট হয়েছে।
তারপর বার্থ সার্টিফিকেট, এটা নোটারাইজ করে নিতে হবে ফটোকপি। লাস্ট হচ্ছে কি যে চেকবুক, চেকবুক যদি মা বাবার চেকবুক থাকে বা নিজের চেকবুক থাকে তার এটা ফটোকপি। আর লাস্টে একটা ইম্পর্টেন্ট হচ্ছে কি গ্যাপ এক্সপ্লেনেশন ডকুমেন্ট।
হ্যাঁ, এটা একটা ভালো পয়েন্ট যে আপনি সাপোজ আমি নিজের ক্ষেত্রে বলি, আমি এইচএসসি দিছি দুই হাজার বিশ সালে, সেক্ষেত্রে আমার হিউজ একটা চার বছরের গ্যাপ ছিল। এই গ্যাপটা আপনি চেষ্টা করবেন আপনার কভার লেটারে সুন্দর মতো নিজের নিজে এ টু জেড এক্সপ্লেন করবেন। আপনি ঠিকঠাক এক্সপ্লেন না করতে পারলে, যে চার বছর আমি কি করছিলাম বা আপনি কি করতেছেন এটা এক্সপ্লেন না করতে পারলে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হতে পারে।
গ্যাপ এক্সপ্লেনেশনের জন্য আপনি করতে পারেন যে ভার্সিটি থেকে একটা রেকমেন্ডেশন লেটার নিতে পারেন, বা আমি যেটা করেছিলাম রেকমেন্ডেশন লেটার নিয়েছিলাম আর একটা আইডি কার্ড, আমার আইডি কার্ডের ফটোকপিটা আমি জমা দিয়েছিলাম। এবং লাস্ট হচ্ছে যে এম্বাসি যখন ফেস করতে যাবেন, সকল মেন কপি নিয়ে যাওয়া আর সাত হাজার দুশো টাকা এটা ভাঙতি রাখতে হবে, কারণ এম্বাসিতে তারা কিন্তু ভাঙতির টাকা ফেরত দেয় না, মানে ভাঙতি দেয় না। পরে এম্বাসি যখন আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট পেপার নিয়ে ভিতরে ঢুকবেন, আবার বাইরে গিয়ে টাকা ভাঙতি করে, এটা আসলে অনেক হ্যাসেল হয়ে যায়। আমার সাথে যা হয়েছিল আর কি। তো এগুলোই।
আর চেষ্টা করবেন আপনি যত তাড়াতাড়ি এম্বাসি ফেস করতে পারেন। আপনি লেটে করলে কিছু ক্ষেত্রে আমি দেখি যে অনেক প্রবলেম করে, কেননা গত ইনটেকে আমি ভিসা পাইছি মেবি আপনার ডিসেম্বরের উনিশ তারিখে, যেখানে অনেকজন তখন এখনো ভার্সিটি অ্যাপ্লাই করে নাই। ওই সময় আমরা যখন ভিসা অ্যাপ্লিকেশনের জন্য দাঁড়াইছি আমরা কোনো হ্যাসেল পাইনি, একদম ইজিলি ভিসা পাইছি। ইভেন আমার কাছে এরকমও মনে হয়েছে যে সাউথ কোরিয়ায় কি আদৌ রিজেক্ট হয়, কিন্তু তার কিছুদিন পর থেকে মেবি নাইনটিন অফ জানুয়ারি থেকে আপনার এত পরিমাণ ভিসা রিজেক্ট বেড়ে গেছিল আমার ধারণার বাইরে। সো চেষ্টা রাখবেন সবসময় আগে আগে এম্বাসি ফেস করার।
এমনও অবস্থা হয়েছিল যে এম্বাসি বাইরে মানুষে এক দুদিন ঘুমাইছিল লাস্টের দিকে, যে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, সিরিয়ালে দাঁড়াবার জন্য মারামারি পর্যন্ত লাগিয়ে অনেক
ইভেন আমাদের ক্যামেরাম্যান দুই তিন দিন মারামারি করছে।
এমন হয়েছে। ক্যামেরাম্যানও এখানে আছে, উনিও মারামারি করেছে। তো শেষ পর্যন্ত বলা যায় যে এই ডকুমেন্টগুলো থাকলে ভিসা হয়, কিন্তু কিছু অ্যাডিশনাল ডকুমেন্ট আছে যেভাবে ফার্স্ট অফ অল হচ্ছে কি যে কোনটা না ভাই, ওই E C A papers, extra curricular activities, এটা তো থাকতে হবে।
E C A papers, extra curricular activities,
আবার source of fund, source of fund বলতে যে তোমার ট্রেড লাইসেন্সটা মেইনলি লাগবে, টাকাগুলো কোনখান থেকে এসে, তোমার বাবা কি করে, তোমার বাবা দুই বছর ধরে ট্যাক্স পে করা আছে কিনা, তারপর তোমার মা বাবার যদি অ্যাকাউন্ট থাকে, অ্যাকাউন্টে যদি একশো দুশো টাকা থাকে তো ব্যাংক স্টেটমেন্টটা দিয়ে দেওয়া উচিত। আমি যেটা করেছিলাম, আমার মা বাবার অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ছিল কিন্তু তেমন ব্যালেন্স ছিল না, আমি জমা দিয়ে দিয়েছি স্টেটমেন্ট। আর হচ্ছে কি যে ট্যাক্সগুলো তারা পে চায়, তারা যদি ট্যাক্সের পেপার না থাকে, আবার হচ্ছে ট্রেড ট্রেড লাইসেন্স যদি তুমি দুই বছর আগে জমা দাও, তখন তারা বলবে কি দোকান ওপেন হয়েছে কোন সময়, তখন এটা নিয়ে আসো।
ইনিশিয়াল প্লাস কারেন্ট, এই দুইটাই সাথে রাখবেন।
ইনিশিয়াল ইনিশিয়াল প্লাস করে।
এটা আগে ছিল না, রিসেন্ট চালু হয়েছে। সো আপনারা প্রত্যেকে ইনিশিয়াল প্লাস কারেন্ট দুইটাই রাখবেন।
তো এম্বাসি ফেস করার জন্য যেসব ডকুমেন্ট লাগবে তার পিডিএফটা আমি কমেন্টে দিয়ে দিব। আর পরবর্তী ভিডিওটি হচ্ছে ভিসা রিজেকশনের যে মূল কারণগুলো, তা পরবর্তী ভিডিওগুলো লিঙ্কটাও দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখবেন। আজকের জন্য এইটুকু। আসসালামু আলাইকুম।